শনির সাড়েসাতি কথাটা শুনলেই কেমন যেন একটা ভয় ভয় লাগে। জীবনটাকে দুমড়ে মুচড়ে ভেঙে চুড়ে মনের যত আশা, সব স্বপ্ন, সব কিছুকে ভেঙে দুমড়ে দেয় এই শনির সাড়েসাতির দশা। এটাই সবাই মনে করে বা ভাবে বা ভয় পায়। আজকে সেখান থেকে মুক্তির জন্য আমি বিশেষ উপায় অবশ্যই বলে দেবো, সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর যারা প্রথম একদম নতুন চ্যানেলে প্রথমেই এসে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিকে টাচ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা এমন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথম। আর সেই সঙ্গে সঙ্গে মনে জোর রাখবেন, আপনার মধ্যেই আছে বেঁচে থাকার শক্তি, আপনার মধ্যেই আছে জীবনের সেই পরম উদ্দাম হাওয়ায় ভাসতে থাকা যে প্রাণ প্রাচুর্য, অফুরন্ত প্রাণ শক্তি। বন্ধুরা, অনেকেই জিজ্ঞেস করেন আমাকে যে স্যার, আমরা যখন reiki প্র্যাকটিস করি বা লামাফেরা হিলিং প্র্যাকটিস করি বা অ্যাঞ্জেল থেরাপি শিখি, তো অনেকেই বলেন যে এতে শনির যে সাড়েসাতির যে প্রকোপ, সেখান থেকে আমরা অনেকাংশে রক্ষা পাই। তো এটা কতটা ঠিক বা আপনি কি মনে করেন? হ্যাঁ, আমি সেই প্রসঙ্গে অবশ্যই তথ্য দেবো। তার আগে অবশ্যই বলবো, এমন একটি শক্তিশালী angel number আমি দেব যে অ্যাঞ্জেল নাম্বারটি এই শনি সাড়েসাতি বা শনির ধাইয়া যাদের আছে সেখান থেকে আপনি অনেক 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 বেশি সুরক্ষিত থাকবেনই থাকবেন। ব্যবহার করে দেখবেন angel number কী করে ব্যবহার করতে হয়, angel number ব্যবহার করার নিয়মও আমি বলে দেবো। তার আগে বলি, যিনি আমাকে বলেছিলেন, এই জিজ্ঞেস করেছিলেন যে সত্যি কি reiki শিখলে, প্র্যাকটিস করলে, মেডিটেশন করলে কি আমাদের এই শনির সাড়েসাতি বা ধাইয়ার প্রকোপ কমে? আমি এই প্রসঙ্গে ছোট্ট একটা উদাহরণ দিই। ধরুন বৃষ্টি হচ্ছে, আপনি মাথায় ছাতি দেন অথবা রেইনকোট পরেন, বৃষ্টি হলেও আপনি পুরো ভিজে যান না, কিছুটা হয়তো আপনার হাত পা চোখে একটু জল পড়ে, আপনি কিন্তু অনেক বেশি সুরক্ষিত থাকেন। সর্দি জ্বরের যে ঠান্ডাজনিত প্রকোপ তার থেকেও কিন্তু আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে পারেন, ঠিক কিনা? এই reiki বলুন, উসুই reiki হোক, holy fire reiki হোক বা অ্যাঞ্জেল থেরাপি হোক কিংবা লামা ফেরা, যেটাই শিখুন না কেন, সেটা ঠিক এই ছাতার মতোই আপনাকে প্রোটেকশান দেয়। আমি নিজে যখন সাড়ে সাতির ধাইয়ার মধ্যে ছিলাম, সাড়ে সাতিতেও দেখেছি, ধাইয়ার মধ্যেও দেখেছি শনি, আমার সেভাবে আমি প্রবলেমে পড়িনি। এবং আপনি যদি সৎ থাকেন, আপনি যদি গুরুজনদের মান্যতা দেন, তাদের শ্রদ্ধা করেন এবং আপনি কর্ম করে যান, দেখবেন আপনি ঠিক ভালো থাকবেন। আপনি যেচে কারোর ক্ষতি না করলে শনিদেব আপনাকে কিচ্ছু করবে না। হ্যাঁ, এই প্রসঙ্গে অবশ্যই বলবো যে আপনারা যারা এই শনির সাড়েসাতি বা ধায়াতে ভুগছেন তারা অবশ্যই reiki শিখে প্র্যাকটিস করতে থাকুন। প্রত্যেক দিন একটা সময় বের করে নিন, প্র্যাকটিস করুন, দেখুন আপনি আগের থেকে অনেক বেশি বিপদমুক্ত থাকবেন, অনেক বেশি সমস্যামুক্ত থাকবেন, বাধাবিঘ্ন মুক্ত থাকবেন, টেনশন মুক্ত থাকবেন। আর সেই সঙ্গে সঙ্গে জীবনে চলার পথ গতিশীল হবে, জীবনে অনেক বেশি দেখবেন শান্তিপূর্ণভাবে আপনি আপনার কাজকর্মগুলো করতে পারছেন। আমি যে অ্যাঞ্জেল নাম্বারটি বলবো সেই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করার জন্য আপনাকে বডির বাদিকে ব্লু কালি দিয়ে রোজ লিখতে হবে অ্যাঞ্জেল নাম্বারটি, যদি ডান হাতি হন। যদি বাম হাতি হন তাহলে বডির ডান দিকে লিখবেন। প্রত্যেক দিন লিখতে হবে কিন্তু, এই সাড়ে সাতি ধায়া যেটাই থাকুক না কেন পুরো চলবে যতদিন আপনার এই মানে যোগ চলছে। সেই angel number সঙ্গে আপনি জলের বোতলের গায়ে লিখে রাখবেন ব্লু কালি দিয়ে, সেই জলটাই পান করবেন। আর দুবেলা বা তিনবেলা কমপক্ষে 45 বার করে বা 3-4 মিনিট বা 5 মিনিট করে জপ করতে পারেন, সিঙ্গেল ডিজিট ধরে ধরে দুর্দান্ত কাজ করে। আসুন আগে জেনে নেওয়া যাক অ্যাঞ্জেল নাম্বারটি কী। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 58110609। এই অ্যাঞ্জেল নাম্বারটা ব্যবহার করে দেখুন, ম্যাজিকের মতো কাজ করবেই করবে। আর সেই সঙ্গে সঙ্গে ডেইলি যদি আপনি নিজের 7 চক্রে, কমপক্ষে 7 চক্রে আপনি 3 মিনিট করে reiki হিলিং করতে পারেন, তাতেও দারুণ রেজাল্ট পাবেন। বিশেষ করে মূলাধার চক্রেও যদি আপনি রোজ শুধুমাত্র মূলাধার চক্রে আপনি 10-15 মিনিট করে reiki হিলিং দিতে পারেন, আপনি লাম বা লাং মন্ত্র, এই চক্রের যে মন্ত্র সেই মন্ত্র জপ করতে পারেন 10-15 মিনিট করে, তাতেও দারুণভাবে আপনি উপকৃত হবেনই হবেন। আপনি প্রতি শনিবার এবং মঙ্গলবার অথবা প্রতিদিন সন্ধেবেলায় বা রাত্রিবেলায় বজরংবলীর যে hanuman chalisa আছে সেটি পাঠ করুন, আপনি সুরক্ষিত থাকবেন এই পিরিয়ডসের মধ্যে। প্রতিদিন gayatri mantra জপ করুন এই সময় সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে, তাতেও দেখুন আপনি অনেক অনেক বেশি ব্যালেন্স থাকবেন লাইফে। সুতরাং এই যে প্রক্রিয়াগুলো বললাম, এই যে টিপসগুলো বললাম, এই উপায়গুলো আপনারা প্রত্যেকটাই করতে হবে এমন নয়, যেটা যেটা আপনার ইচ্ছা সেটা সেটা করে দেখুন। মাত্র 21 দিন থেকে 90 দিনের মধ্যে আপনি আপনার মধ্যে পরিবর্তন দেখবেন, দেখবেন, দেখবেনই। যাদের বিশ্বাস আছে, আস্থা আছে, তারা করে দেখুন।
খুব ভালো থাকবেন, সম্পূর্ণ সুস্থ থাকবেন। যারা reiki শিখতে চাইছেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। reiki, অ্যাঞ্জেল থেরাপি, উসুই বা traditional reiki, holy fire 3 reiki, Karuna reiki, holy fire Karuna reiki, angel therapy, numerology, Lama Fera healing, crystal dowsing course, law of attraction, যেটাই শিখতে চান না কেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অনলাইন বা অফলাইন ক্লাসের জন্য। অথবা যদি আপনার অন্য কোথাও মন টানে সেখানেও শিখতে পারেন, যেখানে শিখুন অবশ্যই সারা বছর যেখানে গাইডেন্স পাবেন সেখানে শিখবেন। কোনো প্রলোভনে পা না দিয়ে নিজের মনের কথা শুনুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।